বিসমিল্লাহ রহমান রাহিম। আজ আমি পাটিসাপটা পিঠা বানাবো। তার জন্য নিয়েছি আমি দুধ, সুজি, চাউলের গুঁড়া, নলের গুড়ের, খেজুরের গুড়, একটু ঘি, বাদাম আর কোরানো নারিকেল আর ময়দা, একটা ডিম। আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। তারপরে আমি চাউলের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। তারপর অল্প অল্প করে ময়দা, তারপর একটু স্বাদ মতো লবণ। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি ময়দা আর চাউলের গুঁড়া মিক্স করে একটা ফেটানো ডিম, দুধ, জাল করা দুধ দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিলাম। এই আমার ব্যাটারটা এরকম হবে। এবার আমি হচ্ছে চুলায় আমার সুজি, কোরানো নারিকেল আর নলের গুড়ের গুড়, খেজুরের গুড় সব দিয়ে, দুধ দিয়ে আমি সুজিটাকে, বাদাম সব কিছু দিয়ে সুজিটাকে রান্না করব। এবার কড়াইতে আমি এক চামচ ঘি দিব। ঘি দিয়ে আমি সুজিটাকে ভাজব। একটু লো হিটে সুজিটাকে ঘি দিয়ে ভাজব।
আমার সুজিটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে আমার সুজিটা। এখন আমি চুলায় দুধ বসাবো সুজি রান্নার জন্য। এখন আমি কড়াইতে নারিকেল, দুধ, ওই না নারিকেল, দুধ, বাদাম, কিশমিশ সব কিছু দিয়েছি। আমি সুজিটাকে রান্না করব। তার মধ্যে আমি খেজুরের গুড়টাও দিয়েছি। দিয়ে আমি সুজিটাকে রান্না করব। আমি একটু ফুড কালার দিয়েছি। আর একটাতে আমি একটু কফি পাউডার মিক্স করে নিয়েছি। এখন আমি সুজিটা দিয়ে দেব। নামানোর আগে আমি আর একটু বাদাম দিয়ে দিব। হয়ে গেছে আমার সুজির ব্যাটারটা। আমি এটার মধ্যে কোরানো নারিকেল দিয়েছি, বাদাম দিয়েছি, দুধ দিয়েছি আর ঘি দিয়ে তো ভেজে নিয়েছি। তারপরে আর খেজুরের গুড় দিয়েছি। দিয়ে আমি সুজিটাকে রান্না করে নিয়েছি। হয়ে গেছে আমার সুজি। এবার আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসাই দিছি। তারপরে একটু তেল ব্রাশ করে দিয়েছি। তারপরে আমি ব্যাটারটাকে একটু ডিজাইন করব।
এটার উপরে আমি ব্যাটারটাকে দিয়ে দিব। তারপরে আমি আমার সুজির ব্যাটারটা দিয়ে দিব। একটু হালকা করে উল্টিয়ে নিব। তারপরে আমি আর একটা ব্যাটার দেব। এটা দিয়েছি আমি কফি পাউডার দিয়ে। তারপরে এটার উপরে আমি ব্যাটারটা দিয়ে দিব। এই পাইপিং দিয়ে একটু ঘুরে দিব, ঢাকনা দিয়ে একটু ঘুরে দিব। হয়ে গেছে আমার দ্বিতীয়। এরপর আমি সুজির ব্যাটারটা দিয়ে দিব। আমি মিষ্টিটা একটু কম দিয়েছি, আটার মধ্যেও মিষ্টি দিয়েছি তো, তাই একটু মিষ্টি কম দিয়েছি। এখন আমি হালকা করে উল্টিয়ে দিব। হয়ে গেছে আমার আর একটা পাটিসাপটা। আর একটা পাটিসাপটা পিঠা বানাবো আমি।
এরপরে আমি ওই ব্যাটারটা দিয়ে দিব, গলানো আটাটা দিয়ে দিচ্ছি। একটু আমি ব্যাট সুজিরটা দিয়ে দিলাম, তারপরে হালকা করে উল্টিয়ে নিব। আমি কিন্তু তেল একবারে ব্রাশ করছি, বারবার তেল ব্রাশ করি নাই, তাহলে তেল তেলে হয়ে যাবে, খেতে মজা লাগবে না। হয়ে গেছে আমার দ্বিতীয় পাটিসাপটা পিঠা। এভাবে আমি সবগুলা পাটিসাপটা পিঠা বানিয়ে নিব। এভাবে আমি আরেকটা পাটিসাপটা পিঠা দিয়েছি। এইভাবে আমার আর একটা পাটিসাপটা হয়ে গেছে। আমি চার পাঁচটা বানানোর পর আর একবার তেল ব্রাশ করছি, আর করব না, হয়ে যাবে আমার। এবার আমি কয়টা সাদা বানিয়ে নিব। হয়ে গেছে আমার পাটিসাপটা। একটু ঠান্ডা, একটু হালকা শীত, হালকা গরমে পিঠাটা খেতে অনেক মজা লাগে। আমার পাটিসাপটা পিঠা রেডি। তার সাথে সাথে আমি মশলার চা বানাইছি, যে মশলার চায়ের ইয়ে বানাইছি ওইগুলা দিয়ে আমি মশলার চা, তার সাথে সাথে পাটিসাপটা পিঠা সকালবেলার খাওয়া অনেক মজা হবে। আমার পাটিসাপটা পিঠা রেডি হয়ে গেছে, তার সাথে সাথে মশলার চা। খোলো, করো করো করো, কিছু বন্ধ করো। ও পাটিসাপটা পিঠা রেডি। তার সাথে আমি যে মশলা বানাইছি মশলার চা।